সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে নতুন একটা টপিকস নিয়ে আলোচনা হতে চলেছে। যারা নতুন বিগিনার তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা দেখো একটি নতুন চ্যানেলে কিভাবে তোমরা ভিডিও আপলোড করবে তা সম্পূর্ণ প্রসেস এই ভিডিওটিতে থাকছে। তোমরা কেউ স্কিপ করবে না, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো সম্পূর্ণ ওয়াচ করার অনুরোধ রইল। তো আপনারা আপনাদের ভিডিও যে আপনারা আপনাদের ভিডিও যে যেই প্রসেসের মাধ্যমে আপনারা কিন্তু ভিডিও আপলোড করবেন সেটি সর্বপ্রথম আপনারা আগে ইউটিউব অফিসিয়াল অপশনটিতে আসবেন। ইউটিউব অফিসিয়াল অপশনটিতে আসার পর এখানে আমি ইউ নামে লোগো অপশনটিতে ক্লিক করলাম। লোগো অপশনটিতে ক্লিক করার পরে দেখুন আমাদের এখানে কি করতে হবে, এই যে প্লাস আইকন যে আছে প্লাস আইকনে এখানে ক্লিক করতে হবে। প্লাস আইকনে এখানে ক্লিক করার পরে ভিডিও, শর্ট, লাইভ, পোস্ট এগুলো আছে। এগুলোর মধ্যে আমাদের এই যে শর্ট, এখানে আমি শর্ট ভিডিও আপলোড করছি। এখানে আমি শর্টে ক্লিক করার পর দেখুন আমাদের
মেয়েদের কিভাবে করে দেখুন পাল্টা রিয়াকশন।
পরে দেখুন এখানে কিন্তু ডান দিয়ে দিলাম,
সিনেমায় অ্যাকশন দৃষ্টি।
ডান দিলাম। দেখুন ডান দেওয়ার পরে এই যে আমার ভিডিও এখানে চলে এসেছে। এখানে দেখুন আমাদের টাইটেল লিখতে হবে, অ্যাড টাইটেল। এখানে আমার লিখতে হবে যে আমি যে রিলেটিভের ভিডিও আপলোড করছি সেই রিলেটিভের ভিডিও টাইটেল লিখতে হবে। এখানে আমি টাইটেল লিখলাম যে সিনেমায় সিনেমার মেয়েদের কি করে কি করে রিয়াকশন দেয়, রি রিয়াকশন শন দেয়, দয় করে দে দোস্তয় দেয়, রিয়াকশন দেয়। তো এখানে হয়ে গেল। এখন আমি কয়েকটা হ্যাশট্যাগ ইউজ করব। এই যে দেখুন হ্যাশট্যাগ ইউজ করতেছি। এখানে হচ্ছে শর্ট, তারপরে video short, viral short, trending video. এখানে এই যে ইমোজি কয়েকটা দিয়ে দিলাম, আপনারাও কয়েকটা ইমোজি দিবেন। এই যে ইমোজি দিলাম, আমি কয়েকটা ইমোজি দিলাম। দেওয়ার পরে এইটাই আবার কপি করবেন। কপি করার পরে এখানে আমি ডেসক্রিপশনে কপিটা দিয়ে দিব।
দেখুন আমাদের যে ডেসক্রিপশন আছে সেই ডেসক্রিপশনে এটিকে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন আমাদের ভিজিবিলিটি আছে, ভিজিবিলিটি এখানে কিন্তু আমরা আনলিস্ট করব।
সিনেমায় অ্যাকশন।
এখানে কিন্তু পাবলিশড আছে, এখানে আনলিস্ট করব। আনলিস্ট করার পরে দেখুন লোকেশন, আপনারা লোকেশন যে জায়গায় থাকেন সে জায়গায় আপনারা দিয়ে দিবেন India, I N D I A, India দিলেন। ব্যাকে চলে আসেন। তারপর অডিয়েন্স, অডিয়েন্সের আপনার এখানে দিবেন no it's not made for kids, এখানে দিলাম। তারপরে ব্যাকে আবার চলে আসলাম। ব্যাকে আসার পরে দেখুন রিলেটিভ ভিডিও, রিলেটিভের ভিডিও আপনারা এখানে দেবেন। শর্ট রিমিক্সিং, শর্ট রিমিক্সিং এখানে যদি আমি ক্লিক করি, এখানে আমি দিব allow video and audio remixing, এটা দিব। দেওয়ার পরে দেখুন অ্যাড পেড প্রমোট, আপনারা কিন্তু এটা দুর্ধর্ষভাবে ভুল করেন আপনাদের চ্যানেলে, এই চ্যানেলে কিন্তু এটা আপনাদের ভুল করলে চলবে না। এখানে কিন্তু আমাদের পেড প্রমোট নয়, এখানে নো করতে হবে, তো এখানে নো করলাম। এরপরে দেখুন অল্টারনেট কন্টেন্ট, অল্টারনেট কন্টেন্ট এখানে গুরুত্বপূর্ণ বিষয়, এই দুটি ভিডিও আপলোড করা, এই দুটি সেটিংস কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটি আপনাদের ভুল করেন তাহলে কিন্তু আপনারা চ্যানেলকে গ্রো করাতে পারবেন না। তো অল্টারনেট কন্টেন্ট এখানে কিন্তু আপনারা নো করবেন। নো করার পর ব্যাকে আসবেন। কমেন্ট তো আপনাদের অন থাকবেই, এটা তো অন থাকতেই হবে। এখন কিন্তু আপনারা কি দিবেন, আপলোড দিবেন। এই যে আপলোড দিবেন, আপলোড প্রসেসিং আপনার হচ্ছে, আপলোড করতে যাচ্ছেন, এখন আপনার আপলোড হচ্ছে। কিন্তু এভাবেই আপনারা আপনাদের ভিডিওকে আপলোড করবেন, আপলোড দিবেন। আপনারা কিন্তু আপনাদের ভিডিওকে আগে সম্পূর্ণভাবে শিখেন, দেখেন, তবে কিন্তু আপনারা আপনাদের ভিডিওকে আপলোড করবেন। তবে আপনাদের এই ভিডিওটি যদি, আজকের ভিডিওটি কীভাবে আপনারা আপনাদের ভিডিওকে আপলোড করে সম্পূর্ণ প্রসেসিং এর মাধ্যমে এবং সম্পূর্ণ সম্পূর্ণরূপে আমি দেখিয়ে দিলাম কিভাবে আপনারা ভিডিওটিকে আপলোড করবেন। তো আপনারা আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনটি অল করবেন। বেল বাটনটি অল করলে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে আপনাদের চ্যানেলে গিয়ে উপস্থিত হয়। তো আপনাদের ভিডিওটি কেমন লেগেছে আশা করি বুঝাতে পেরেছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা এই ভিডিওটিতে অবশ্যই আপনারা ভিডিওটি দেখে কিছু না কিছু হলেও মন্তব্য পেশ করবেন। তো খোদা।